সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আমার মনে হয় না এখানে আমরা যারা আছি কারো অন্তরে রাসূলের জন্য ভালোবাসা না, আমাদের অন্তরে জীবনের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসা আছে নাকি? জীবনের চেয়ে বেশি ভালোবাসা ভালোবাসা আছে রাসূলের জন্য, তাই না? তো আমি চাই এখানে যারা আছেন একটা মুখও বন্ধ থাকবে না, একটা জবানও বন্ধ থাকবে না। রাসূলের ভালোবাসা যাদের অন্তরে আছে সবাই দিল প্রাণ উজাড় করে দিয়ে রাসূলের দুরূদ পাঠ করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ? দুরুদের কদর বুঝে দূর হয়ে যায় সব জ্বালা। সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ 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 নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ, সবাই সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ। এ আওয়াজ হবে না, একটা জোরে গাইতে হবে। চলে আসবো নাকি আমি? মাইক্রোফোন লাগবে? সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ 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 সাল্লাল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ
একটু জোরে গলা ফাটায়া। সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহ নূর মুহাম্মদ।
আহমদ তিনি আল আমিন, তিনি রহমত, তিনি কুল আলমিন। আহমদ তিনি আল আমিন, তিনি রহমত, তিনি কুল আলমিন। ধন্য হল ধুলির ধরা চুমুখে তার কদমে, হল ছোঁয়াতে আলা। সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ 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 নূর মুহাম্মদ সাল্লাল্লাহ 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 নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। যার আঙুলের ইশারাতে চাঁদ হয়ে যায় কুরবানি, যার আঙুলের ইশারাতে চাঁদ হয়ে যায় কুরবানি, যার মুবারক লালাপে ইবনে আব্বাস কুরআনি, ইবনে আব্বাস কুরআনি, বল ছোঁয়াতে আলা।
সাল্লাল্লাহ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ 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 নূর মুহাম্মদ সাল্লাল্লাহ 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 নূর মুহাম্মদ সাল্লাল্লাহ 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 নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আমার নবীজির নাম আমি জপি দিবা জান, আমার নবীজির নাম আমি জপি দিবা জান। আর ভালোবাসার খামের ভেতর দুরুদ সালাম, আর ভালোবাসার খামের ভেতর দুরুদ সালাম। দুরুদের কদর বুঝে, দুরুদের কদর বুঝে দূর হয়ে যায় সব জ্বালা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
আমাদের মাঝে ইনশাআল্লাহ তিনি আবারও সংগীত পরিবেশন করবেন। তারপর আমাদের মাঝে ইনশাআল্লাহ তিনি আবারও সংগীত পরিবেশন করবেন।